আজকের গল্প পুপুর অদল বদল ইচ্ছা। পুপু খুব দুষ্টু আর মজার মেয়ে। একদিন দুপুরে বারান্দায় বসে খেলতে খেলতে হঠাৎ তার মাথায় এক অদ্ভুত বুদ্ধি এলো। সে ভাবল, যদি মায়ের জায়গায় পুপু হয় আর আমি মায়ের জায়গায় মা হয়ে যাই তাহলে কেমন হবে? পুপু দৌড়ে গিয়ে মাকে বলল, মা, আজ তুমি হবে পুপু আর আমি হব মা। মা হেসে বললেন, ঠিক আছে, দেখি তো কি হয়। অমনি খেলা শুরু হলো। মা হয়ে গেল ছোট্ট পুপু। তিনি পুতুল নিয়ে খেলতে লাগলেন, লাফালাফি করতে লাগলেন, কাদামাটি ছুটতে ছুটতে হেসে বললেন, দেখো আমি এখন পুপু। অন্যদিকে পুপু গম্ভীর হয়ে গেল। সে রান্নাঘরে ঢুকে বলল, আজকের খাবারে ডিম ভাজি আর ভাত হবে। আর মায়ের কাছে বই এনে দিয়ে বলল, এখন পড়তে বসতে হবে। কিছুক্ষণ পর মা খেলতে খেলতে জামা ময়লা করে ফেললেন। তখন পুপু ভ্রু কুঁচকে বলল, অমন দুষ্টুমি করলে কিন্তু শাস্তি দেব। সবাই হেসে গড়িয়ে পড়ল। কিন্তু মায়ের ভূমিকা খুব সহজ নয়। দুপুরে পুপুর ঘুম পেয়ে গেল, অথচ মা পুপু তাকে শুইয়ে দিতে পারছিল না, আর রান্নাও ঠিক মতো হলো না। শেষে পুপুই বুঝল মায়ের কাজ আসলে কতটা কঠিন। পুপু মাকে জড়িয়ে ধরে বলল, না মা, তুমি মা থাকো, আমি শুধু তোমার পুপুই থাকবো। মা হেসে বললেন, ঠিক আছে, তবে মাঝে মাঝে আমি খেলতে খেলতে পুপু হব। সেদিন থেকে পুপু আর মা মাঝে মাঝে এই মজার খেলাটা খেলে। তবে দুজনেই জানে মায়ের জায়গা সব সময় মায়ের কাছেই ভালো।